ভিডিওতে একদমই সীমিত লাভে বলে দেই। অনেক গাড়িতে আছে যে 1-2 হাজার টাকা বলে দেয়, অনেক গাড়িতে কেনা রেটও বলে দেয়।
40।
ডিসকভারের হচ্ছে কম দামে পাইতেছেন মাত্র 1,40,000, double disc ABS, one test অবস্থায়,
আর নর্মালি সেকেন্ড হ্যান্ড বাইক যখন কিনেন, এই ডিস্ক আর হচ্ছে চাকা, এই দুইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে বাইকটা কেমন কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন। একদিন নিয়ে চালানোর পর যদি মনে হয় যে ইঞ্জিনের সমস্যা আছে, আপনার এসে রিটার্ন দিয়ে দিতে পারবেন।
অথচ কিন্তু এইসব গাড়ি আপনার 1,75,000-85 করে বিক্রি হয়। তো আপনারা আইসা ভেরিফাই করে নেবেন, যে এইখান থেকে কম পাবেন সেইখান থেকে নেবেন। তো অফারটা সীমিত সময়ের জন্য, যদি এখন মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে পাবেন না। টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানায়।
জি, অনেকেই আপনারা চাইলে নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে লোকেশন চাইলে আমি শেয়ার করে দেবো লোকেশন।
এর পরবর্তীতে আমরা পালসারের কালেকশন দেখবো। পালসারে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে এই পাশ পর্যন্ত প্রত্যেকটাই বাইক আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো এবং প্রত্যেকটা রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো। প্রথম যে বাইকটা দেখতে পাচ্ছি, এটা বাইক কত মডেল?
এটা হচ্ছে আপনার 22-এর মডেল,
22-এর মডেল। কত কিলোমিটার রানিং এটা?
এটা হচ্ছে আপনার 10,500 কিলোমিটার রানিং, 10,500, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
10,500।
আপনারা চাইলে যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন, ফাইল উঠানো আছে। মাত্র 1,41,000 টাকা।
ভাই আর একটু ধামাকা দিয়ে দেন।
40 40।
1,40,000। দেখেন 1,40,000 টাকায় কিন্তু পালসার 2022-এর মডেল।
অনেকে আছেন যে ভাই আপনি ভিডিওতে তো বলছেনই আরেকটু কম রাখেন, আরেকটু কম রাখেন, আসলে তখন মনটা খারাপ হয়ে যায়। আমরা ভিডিওতে একদমই সীমিত লাভে বলে দেই। অনেক গাড়িতে আছে যে 1-2 হাজার টাকা বলে দেয়, অনেক গাড়িতে কেনা রেটও বলে দেয়, আবার অনেক গাড়িতে 10,000 বলি, মিথ্যা কথা বলে লাভ নাই। এখন হচ্ছে যে আপনার গাড়িটা যদি 1,000 টাকা লাভে হয়ে যায়, সেক্ষেত্রে আমি কিভাবে কম রাখবো? অনেকে মন খারাপ করেন যে ভাই আপনি তো ভিডিওতে বলছেনই আর 2,000 টাকা কম রাখেন বা 4,000 টাকা কম রাখেন। দাম আজকে যে ভিডিওতে যে দাম বলবো, শুধু দাম পছন্দ হলে সরাসরি চলে আসবেন, জিজ্ঞাসা করবেন যে গাড়ি আছে কিনা, শেষ হয়ে গেছে। যদি শেষ হয়ে যায় তাহলে রাস্তা থেকে ব্রেক নিয়ে চলে যাবেন। এরপর হচ্ছে যে 23-এর মডেল, 23-এর মডেল 1.5 লক্ষ টাকা দাম ছিল, মাত্র 1,45,000 নিয়ে যাবেন।
23-এর মডেল 1,45,000।
1,45,000, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 12,000 কিলোমিটার চালানো।
দেখেন 1,45,000 দিতেছে অন টেস্ট অবস্থায়। তো এই অফারে যদি বাইক না নিতে পারেন তাহলে কোন অফারে নেবেন? দেখতে পাচ্ছেন 2023-এর মডেল বাইক 1,45,000 টাকা দিতেছে আপনাকে। তো দ্রুত চলে আসেন আবিদ মোটর টাঙ্গাইল সখীপুরে।
এরপর হচ্ছে যে 21-এর মডেল, 21-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র একদমই ফিক্সড 1,37,000, 1,37,000, তাও 21-এর লাস্টে, 22 বলা যায়, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
21-এর মডেল কত? 1 লক্ষ কত? দেখেন 21-এর লাস্টে 1,37,000 টাকা,
জি, 13,000 কিলোমিটার চালানো।
13,000 কিলোমিটার রানিং, 1,37,000। তাহলে নিতে চান দ্রুত চলে আসবেন। এর পরবর্তীতে
আর এরপর বলতে মাত্র 82,000 টাকায় পালসার সিঙ্গেল ডিস্ক, তাও আবার 16-র 82,000 টাকায়, মাত্র 82, 80,000 টাকায় কোনো দামাদামি চলবে না, একদম ফিক্সড।
82, ভাই আরেকটা অফার দেন, 80,000 একদম ফিক্সড।
জি
দেখেন 80,000 টাকায় পালসার পেয়ে যাবেন। যেটা হচ্ছে ভাই এই পালসারের বিশেষত্বটা কি, কি জন্য এই পালসার বাইকটা নিবে?
ভাই, এই গাড়িটার সাউন্ড যে শুনবে সেই পাগল হবে। এটা পাগলু মডেল, পাগলু মডেল।
পাগলু মডেলের। দেখেন পাগলু মডেলের পালসার বাইক অনেকে খুঁজেন, কিন্তু এইসব গাড়ি ফ্রেশ কন্ডিশনে পান না, তাদের উদ্দেশ্যে বলতেছি। এখানে গাড়ি তো প্রচুর পরিমাণে, যতটুকু দেখানো সম্ভব আমি দেখাইতেছি আপনাদেরকে। যারা নিতে চান দ্রুত চলে আসবেন। ইভেন টায়ারের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ, ইঞ্জিনটাও কিন্তু একেবারে ফ্রেশ আছে।
আজকে যে ভিডিওটা দিতেছেন, ভিডিওটা আশা করি একদিন মধ্যে ছেড়ে দিবেন, তাতে সবাই দ্রুত এসে বাইকটা নিয়ে কালেকশন করে যেতে পারে। কারণ এখন আপাতত এই সপ্তাহে বৃষ্টি নাই, গত সপ্তাহে বৃষ্টির কারণে অনেক গাড়ি কাস্টমার প্রচুর ফোন আসছে, বৃষ্টির কারণে মূলত বের হইতে পারে নাই। পালসার ডাবল ডিস্ক ABS 21-এর মডেল, মাত্র 1,40,000 40।
এক লক্ষ কত? 40।
ডিসকভারের হচ্ছে কম দামে পাইতেছেন মাত্র 1,40,000, double disc ABS, one test অবস্থায়, 21-এর লাস্টে আর কি।
21-এর লাস্টের মডেল না দেখাই।
হ্যাঁ,
অনেকে ভাববে গাড়ি মনে হয় ভালো না, দেখেন ABS কন্ডিশন গুলো দেখাই, ডিস্ক কন্ডিশন গুলো দেখাই, দেখলেই মানে পাগল হয়ে যাবেন এরকম কন্ডিশনে আছে। যাদের এরকম রিকোয়ারমেন্ট ABS সহকারে বাইক চান তারা চাইলে এই বাইকটা দেখতে পারেন কম দামের ভিতরে।
এরপরে হচ্ছে যে আপনার পালসার ডাবল ডিস্ক 23-এর মডেল, 23-এর মডেল মাত্র 1,65,000, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 65।
2023-এর মডেল, 1,65,000। দেখেন 1,65,000 টাকা 23-এর মডেল। এটা ভাই কত কিলোমিটার চলা?
এটা হচ্ছে আপনার একটু দেখতে হবে, সবগুলো মনে থাকে না যদিও।
এটা ডবল ডিস্ক ABS না?
11,614, 614।
11,600। ওকে, 11,614 কিলোমিটার চলছে ABS সহকারে, কিন্তু ডবল ডিস্কের। অনেকে ভাববে যে এটা ABS ছাড়া, এটা কিন্তু ABS সহ। তো যারা নিতে চান দ্রুত চলে আসেন। নর্মালি এইসব বাইক কিন্তু 1,80,000 85 এরকম রেটে বিক্রি হয়, বাট
21-এর মডেল আরেকটি পালসার, আপনার হচ্ছে যে এটা নাম্বার সহ, ঢাকার নাম্বার করা, আপনার হচ্ছে যে ডাবল ডিস্ক ABS।
এইটা 21-এর মডেল, ঢাকার নাম্বার করা,
জি, 21-এর মডেল, ঢাকার নাম্বার সহ 21-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে। এটা দাম পড়বে মাত্র 1,48,000 টাকা।
1,45,000 করা যায় না ভাই, একটা আবদার করে দিলাম।
আচ্ছা দিলাম 45, 1,45,000 একদমই ফিক্সড।
1,45,000 টাকা শুধুমাত্র আপনাদের জন্য রিকোয়েস্ট করলাম। দেখেন এই বাইকটা 1,45,000 টাকা দিয়ে যাচ্ছে ঢাকার নাম্বার সহকারে, ABS সহকারে। এরপরে হচ্ছে আমরা মনোটনের কালেকশনগুলো দেখার চেষ্টা করবো। মনোটন আছে কিন্তু প্রচুর পরিমাণে, তো আমরা প্রত্যেকটা দেখবো যে কোনটা কত প্রাইস।
তারপর হচ্ছে যে মনোটন, আপনার হচ্ছে যে 17 মডেল, 17 মডেল আপনার হচ্ছে যে টাঙ্গাইলের নাম্বার সহ 25 সালে ট্যাক্স টোকেন পর্যন্ত মেয়াদ আছে, আপনার 1,22,000 টাকা, 22।
17 মডেল, হ্যাঁ 1,22,000। ধরতে গেলে কি লাদামা দিতেছে আপনাকে 1,22,000 টাকায় জিক্সার মনোটন আপনাকে দিয়ে দেবে। এটা মডেল কত ভাই? এটা
এটা হচ্ছে 17 মডেল।
17 মডেলের বাইক, আর তাও আবার রেজিস্ট্রেশন সহ। ভাবা যায়, রেজিস্ট্রেশনের দামই তো আপনার 20,000 টাকার উপরে আছে। এরপরে
তারপর হচ্ছে যে 22-এর মডেল, 22-এর মডেল ওয়ান টেস্ট অবস্থায় আছে, মাত্র 1,52,000 টাকা।
এটা 22-এর মডেল, 1,52,000 টাকা। দেখেন 1,52,000 টাকা, জিক্সার মনোটন ব্ল্যাক কালারের মধ্যে আছে। এবং প্রত্যেকটা বাইকই আপনি যখন আসবেন আইসা দেখলে বুঝতে পারবেন। আর নর্মালি সেকেন্ড হ্যান্ড বাইক যখন কিনেন, এই ডিস্ক আর হচ্ছে চাকা, এই দুইটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে বাইকটা কেমন কন্ডিশন।
তারপর 24-এর মডেল, 24-এর মডেল আপনার মাত্র 1,70,000 টাকা, 70
যে 24-এর মডেল 1,70,000। এখানে 1,70,000 টাকা। এটা কি ভাই অন টেস্ট নাকি নাম্বার?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় আছে। তো এগুলো কন্ডিশন আপনারা এসে সামনাসামনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কি জন্য দাম কম বেশি, যেহেতু মডেল আছে, আপডেট মডেল, সো সব মিলিয়ে হচ্ছে কিলোমিটার কম আছে কিছু, আবার কিছু আছে মাইলেজ বেশি, তো যার কারণে কম বেশি হয়, সকল রেঞ্জের ভিতরে আছে।
তারপর হচ্ছে যে আপনার হচ্ছে 23-এর মডেল, নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ, জি 23-এর মডেল সহ মাত্র 1,68,000 টাকা, 68,000, টাঙ্গাইলের নাম্বার সহ মাত্র 1,68,000।
এরপরে এটা 23-এর মডেল, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। ওকে, এটা ভাই 1,68,000। দেখেন টাঙ্গাইলের নাম্বার, রেজিস্ট্রেশন সহ 68, 1,68,000 টাকায় জিক্সার মনোটন ব্ল্যাক কালারের মধ্যে পেয়ে যাবেন। অথচ কিন্তু এইসব গাড়ি আপনার 1,75,000-85 করে বিক্রি হয়। তো আপনারা আইসা ভেরিফাই করে নেবেন, যে এইখান থেকে কম পাবেন সেইখান থেকে নেবেন। তো অফারটা সীমিত সময়ের জন্য, যদি এখন মিস করেন তাহলে কিন্তু পরবর্তীতে পাবেন না। ভাই ইয়েলো কালারের মধ্যে দুইটা দেখতে পাচ্ছি, এগুলার
ইয়েলো কালার, এটা পড়বে মাত্র 1,60,000 ফিক্সড, ফিক্সড, 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
1,60,000। প্রথমটা যেটা 23-এর মডেল, ওকে 1,60,000 টাকা। দেখেন 1,60,000 টাকা ইয়েলো কন্ডিশনের, মানে ইয়েলো মনোটন। আর এই বাইকটা আপনাকে কে দিবে? শুধুমাত্র আমির মোটরে দেবে। এই বাইকটা ভাই কত ইম্বুলেন্স যেটা?
ওটা হচ্ছে 23-এর মডেল, 23-এর লাস্টে কন্টেস্ট হচ্ছে 1,65,000।
এটা হচ্ছে 1,65,000।
জি।
দেখেন এটা হচ্ছে 23-এর লাস্টের মডেল। দুইটার কন্ডিশনটা কিরকম দেখাইতেছি, এটা টায়ারটা দেখেন আর এটা টায়ারটা দেখেন। একটা হচ্ছে 23-এর ফার্স্টের মডেল আর একটা হচ্ছে 23-এর লাস্টের মডেল। যে যেটা নিয়ে খুশি নিতে পারেন 1,60,000 টাকা, 1,65,000 টাকা।
তারপর হচ্ছে যে পালসার সিঙ্গেল ডিস্ক ABS।
ভাই মনোটনের ভিতরে পালসার নিয়ে বললেন একবারে।
ভাই ওইদিকে জায়গা নাই, ফ্লাপ হয়ে গেছিল, মনোটন একটা বিক্রি হয়ে গেছে, যার জন্য ওই যে পালসার এর সঙ্গে রাখা হয়েছে।
দেখেন পালসার N160-র সাথে কিন্তু আরেকটা রেখে দিচ্ছে। ভাই এটা মডেলটা কত?
এটা হচ্ছে 25-এর মডেল, 25-এর মডেল।
25-এর মডেল, একবার তো আপডেট মডেল তাহলে ভাই।
আপডেট মডেল আপনার হচ্ছে মাত্র 4000 অরিজিনাল কিলো।
4000
হ্যাঁ, এই যে চাবি তুলে দেখেন, প্যাকেটই করা আছে এখনো।
প্যাকেট করা গাড়িটা।
আপনার পিছনের টায়ার দাগ স্পষ্ট, ভিতরে দেখাতে পারলাম না।
আমি সামনেটা দেখাই দিই, দেখেন এই যে লাল কালারের দাগ যেটা আছে সেটা কিন্তু আছে, পিছনেটাও কিন্তু এরকমই আছে।
10 বছরের নাম্বার সহ, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার, ঢাকা রেজিস্ট্রেশন করা।
কয় বছর নাম্বার ভাই? 10 বছর নাম্বার,
আপনার চাইলে যে কোনো মধ্যে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এটা দাম পড়বে মাত্র 1,95,000 টাকা, 95।
1,95,000। দেখেন 1,95,000 টাকায় পালসার 150 সিসির বাইক, একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, লেটেস্ট মডেলের, ABS সহকারে, 4000 কিলোমিটার রানিং, হ্যাঁ অরিজিনাল।
ABS পাবেন।
দ্রুত যোগাযোগ করবেন। তার পরবর্তীতে
এর পরবর্তীতে হচ্ছে পালসার এন, আপনার হচ্ছে যে 23-এর মডেল।
23-এর মডেল প্রথমটা।
হ্যাঁ, প্রথমটা 23-এর মডেল।
বা এটা কি অন টেস্ট নাকি নাম্বার?
এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে,
অন টেস্ট অবস্থায় আছে। এটা কত কিলোমিটার রানিং আনুমানিক?
9000 kilometre running, 9000 kilometre running, one test অবস্থায় আছে, মাত্র 2,02,000 টাকা।
9000 kilometre. 2,02,000 টাকা।
2000।
2,02,000 টাকা দিতেছে কিন্তু আপনাদের জন্য। এর পরবর্তীতে
তারপর 24-এর মডেল।
24-এর মডেল, এটা কি অন টেস্ট না নাম্বার করা ভাই?
জি, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, আপনারা চাইলে 5330।
কত কিলোমিটার রানিং? 5000 অনলি, একেবারে ফ্রেশ কন্ডিশনে।
জি,
তাহলে বাইকটা
টায়ারের দাগগুলো দেখেন স্পষ্ট।
এই দেখেন টায়ারের দাগগুলো কিন্তু আছে এবং ABS কন্ডিশনগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা ভাই কত আছে দেখেন প্রাইসটা?
2,10,000 টাকা, 24-এর মডেল, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের, 5000 সামথিং।
2,10,000,
আপনার হচ্ছে যে একদম ফ্রেশ কন্ডিশন, একদিন নিয়ে চালানোর পর যদি মনে হয় যে ইঞ্জিনের সমস্যা আছে, আপনার এসে রিটার্ন দিয়ে দিতে পারবেন। এটা হচ্ছে 2,10,000। এরপর হচ্ছে 23-এর আরেকটি আছে, এটা হচ্ছে ঢাকার নাম্বার সহ, মাত্র 2 লক্ষ টাকা, 2,02,000।
2,10,000। এটা ঢাকা। ওকে, দেখতে পাচ্ছেন এই যে একেবারে ফ্রেশ কন্ডিশনে। এখন ভাই আপনার লোকেশনটা আপনি বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, আপনার সুজুকি শোরুমের সাথেই, আপনার হচ্ছে যে সখীপুর থানা, টাঙ্গাইল জেলা।
হ্যাঁ, টাঙ্গাইল জেলার অন্তর্ভুক্ত সখীপুর থানায়।
জি, অনেকেই আপনারা চাইলে নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে লোকেশন চাইলে আমি শেয়ার করে দেবো লোকেশন।
ওকে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন এন্ড অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।